বন্ধুরা, cake খেতে আমরা কে না ভালোবাসি, আর সেটা যদি হয় chocolate cake এবং বাড়িতে বানানো, তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি chocolate cake recipe. তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো, এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো চিনি, যেটা আমি মিক্সিতেই গুঁড়ো করে নিয়েছি, এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল দুধ, ফুল ফ্যাট দুধ নিয়েছি আমি, যেটা আমরা রেগুলার ইউজ করি। এবং এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ বাটার, মেল্টেড বাটার, গলানো বাটার। এবং এর একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি হুইস্কের সাহায্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার এবং 1 চামচ কফি পাউডার। এই সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। দেখো, এর জন্য আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা এবং দিয়ে দিলাম 1 চামচ baking পাউডার, ছোট 1 চামচ baking সোডা এবং 3 টেবিল চামচের মধ্যে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ এবং সমস্ত উপকরণগুলো ভালো করে ছেঁকে ছেঁকে নিচ্ছি। তো এটা আমি হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, এরপরেও আমি 1/4 কাপ কিন্তু দুধ নিয়েছি, তো সেটাই আমি আস্তে আস্তে করে মেশাচ্ছি। হাফ কাপ দুধ আমি প্রথমেই দিয়েছি। এরপর আমি অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো যতটা প্রয়োজন হবে। তোমরা কিন্তু একবারেই বেশিটা মিশিয়ে ফেলবে না, হাফ কাপ দুধ দিয়ে শুরু করবে। এরপর আবার 1/4 কাপ আমি দুধ নিয়েছি, তো সেটা দিয়েও আমি মেশাচ্ছি ক্রমাগত। তো আমার কিন্তু টোটালে প্রায় 1 কাপ দুধ লেগেছে, হয়তো 2 চামচ কম 1 কাপের থেকে। তো অতটাই আমার কিন্তু দুধ লেগেছে 1 কাপ আটার জন্য। আমি কিন্তু এখানে ময়দা একদমই ব্যবহার করিনি, আটা ব্যবহার করেছি। সেই জন্যই আমি পাউডার দুধ বা গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি, যেন আটার কাঁচা গন্ধটা না থাকে। এর সমস্ত উপকরণগুলো ভালো করে আমি ফেটিয়ে নেওয়ার পর এরপর আমি সিক্রেট উপকরণ দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে কেকটা যেমন সফট হবে তেমনই স্পঞ্জি হবে। তো ভিনিগার দিয়ে আমি কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি পুরো ব্যাটারটাকে একটু মিশিয়ে নিলাম, যেন সমস্ত উপকরণগুলো ভালো করে ভিনিগার মিশে যায়। এরপর আমি একটা cake টিনের মধ্যে এটা ট্রান্সফার করে দিচ্ছি। এরপরে cake টিনের উপরে একটা বাটার পেপার আমি দিয়ে দিয়েছি। বাটার পেপার যদি তোমাদের না থাকে তাহলে একটু তেল ব্রাশ করে তার উপরে একটু ময়দা ছড়িয়ে নিতে পারো, তাহলেও কিন্তু সেম কাজ হবে, অসুবিধা হবে না কোনো। ব্যাটারটা দেওয়ার পরে আমি ভালো করে ট্যাপ ট্যাপ করে যে ভেতরে যদি কোনো এয়ার ঢুকে থাকে তাহলে সেটাকে বার করে দিয়ে এরপর আমি একটা প্রি হিটেড কড়ার মধ্যে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। আমি কড়ার মধ্যে নুন দিয়ে তার উপরে একটা ওয়্যার র্যাক রেখে তারপরে আমি cake টিনটা রেখে দিলাম। এটাকে আমি 10 মিনিট প্রথমে মিডিয়াম ফ্লেমে প্রি হিট করে নিয়েছি। এরপর আমি 1 ঘন্টা মতো বেক করে নেব। 1 ঘন্টার পরেই কিন্তু তোমাদের চেক করতে হবে।
দেখো 1 ঘন্টা পরে চেক করছি, কেকটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। যদি কাঠিতে কোনো রকম লেগে থাকে তাহলে বুঝবে কেকটা রেডি হয়নি, তাহলে কিন্তু আরেকটু তোমাদের বেক করে নিতে হবে। কেকে সামান্য ক্র্যাক এসে গেছে, সেটা কোনো ব্যাপার না, এরকম আসতেই পারে। তো এবার আমি কেকটাকে কড়া থেকে তুলে নিয়ে এবার নামিয়ে নিলাম ঠান্ডা করার জন্য। এটাকে আমি পুরো একদম ঠান্ডা করে নেব, ঢেকে রাখলাম যেন এটা ওপর থেকে ময়েশ্চারটা বেরিয়ে না যায়। তো পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর আমি ছুরি দিয়ে ধারগুলো আলগা করে নিচ্ছি ডিমোল্ড করার জন্য। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। এইভাবে ওপর থেকে একটা প্লেট দিয়ে আমি ডিমের প্যানটাকে উল্টে দিলাম। দেখো এরপর আমি বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি। দেখতেই পেলে কেক টিনেও কিন্তু সেরকম কিছু লেগেছিল না এবং বাটার পেপারটা কত স্মুথলি বেরিয়ে এলো। দেখো কতটা স্পঞ্জি হয়েছে এবং ফ্ল্যাপি হয়েছে, দেখতেই পাচ্ছ কত জালিদার হয়েছে। কেকটা কিন্তু খেতেও ততটা টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। দেখো আমি ওপর থেকে যে ক্র্যাক অংশটা এসেছে সেটাকে আমি ছুরি দিয়ে ভালো করে আমি কেটে বাদ দিয়ে দেবো। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, এতটাই সফট হয়। বছরে তো আমাদের 2-4 বার কেকের প্রয়োজন পড়েই, বিভিন্ন বাড়ির সদস্যদের birthday বা অ্যানিভার্সারি উপলক্ষে। তো এইভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু অনেক সাশ্রয় আমরা করে ফেলতে পারবো এবং ঝটপট বানিয়ে ফেলতে পারবো। তোমরা কিন্তু কেকের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। তো অনেকের ময়দায় আপত্তি থাকে, সেই জন্য আমি কেক দিয়ে বানিয়ে দেখালাম। তোমাদের অসুবিধা না থাকলে তোমরা ময়দা দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারো। আমাদের ওপরটা কাটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ক্যাডবেরি ভেঙে দিচ্ছি, একটা বড় সাইজের ক্যাডবেরি, এটাকে আমি মেল্ট করে নেব। ক্যাডবেরিটা কিন্তু ডাইরেক্ট হিটে দিয়ে মেল্ট করা যাবে না, তাহলে কিন্তু ক্যাডবেরিটা জ্বলে যেতে পারে, বা তোমরা অন্য চকলেটও নিতে পারো। তো এর মধ্যে আমি 1 কিউব বাটার দিয়ে দিয়েছিলাম, আমি সেটাকে দিয়ে ভালো করে মেল্ট করে নিয়েছি 30 সেকেন্ড মতো। এরপর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি চকলেটের সঙ্গে। মিশিয়ে নেওয়ার পর গরম অবস্থাতেই কিন্তু আমাদের কেকের ওপর ছড়িয়ে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কোকো পাউডার এবং 1 চামচ কফি পাউডার। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
ক্রিমটা দেওয়ার জন্য যে একটু লাইট কালার চলে এসেছিল, তো এই পাউডারটা দেওয়ার পরে কিন্তু দেখছো অনেকটাই কালারটা ডার্ক চলে এসেছে এবং খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। যাদের আপত্তি থাকবে তারা এটা স্কিপও করতে পারো, এটা টোটালি অপশনাল। তো ভালো করে আমি কিন্তু এটা মেল্ট করে নিলাম, দেখতেই পেলে, ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এটা কেকের মধ্যে ট্রান্সফার করে দেব। আমরা যদি এভাবেই সহজে বাড়িতে cake বানিয়ে নিতে পারি তাহলে বাইরের এই ভেজালযুক্ত cake কিন্তু আমাদের খেতে হবে না। বাইরে কি কি মেশায় আমরা তো সেটা জানি না। তো বাড়িতে আমরা অনেক হাইজেনিক ওয়েতে এরকম যদি আমরা বানিয়ে ফেলতে পারি
দুধ আনবো? দুধ আছে এখানে, মানে ওখানে।
খুব ভালো উপকরণ দিয়ে, তাহলে কিন্তু আমরা ততটাই সুস্থ থাকতে পারবো। আমি কিন্তু চকলেটটা পুরো কেকের ওপরেই স্প্রেড করে দিলাম এবং ধারের দিকেও আমি কিন্তু ভালো করে মিশিয়ে দিয়েছি ধারগুলোতে। আর একটা কথা, তোমরা কিন্তু কেকের ওপরে আগে সুগার সিরাপ কিন্তু একটু ব্রাশ দিয়ে স্পঞ্জ করে নেবে। আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি 2 চামচ চিনির পাউডারের সঙ্গে 2-3 চামচ জল মিশিয়ে সেটাই আমি ব্রাশ দিয়ে ট্যাপ করে নিয়েছিলাম কেকের ওপরে। তারপরে কিন্তু আমি এই চকলেটের মিশ্রণটা আমি কিন্তু এর ওপরে স্প্রেড করেছি। তোমরা কিন্তু অবশ্যই সুগার সিরাপটা দিতে ভুলবে না, তাহলে কিন্তু কেকটা একদমই ড্রাই হবে না। তাহলে কিন্তু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা সেট করার জন্য আমাদের ফ্রিজে অনেকটা সময় রাখতে হয়, 2-3 ঘন্টা। তো তখন কিন্তু কেকটা ড্রাই হয়ে যেতে পারে, সেই জন্যই সুগার সিরাপটা দেওয়া। দেখো আমি ওপর থেকে কিন্তু সাদা তিল এবং মাখানা দিয়ে গার্নিশ করে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো গার্নিশিং করতেই পারো। তো আমি এখানে তিল এবং মাখানা দিয়ে গার্নিশ করে দিয়ে এবার ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টা সেট হওয়ার জন্য। দেখো ফ্রিজ থেকে বার করে কিন্তু আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের যদি কোনো উপকারে আসে তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। দেখো এবার আমি কেকটাকে কাটিং করে নিচ্ছি। কাটিং করেও আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত জালিদার এবং কত লোভনীয়। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।